বন্দরে তখন সন্ধ্যা নেমে এসেছে। ঝলমলে আলোয় আলোকিত সমুদ্রতে শত শত মানুষ ব্যস্ত তাদের নিজেদের কাজে। বিশাল একটি জাহাজ সাগর রানী আজ রাতে ছেড়ে যাবে, পাড়ি দেবে এক দীর্ঘ সমুদ্র যাত্রায়। জাহাজের ক্যাপ্টেন রোহিত সামন্ত এক অভিজ্ঞ ও সাহসী নাবিক। তার সহকারী রজত সামন্ত তার ভাই ছিল অত্যন্ত দক্ষ ও চতুর। তারা দুজনই জানত, সমুদ্র কখনো শান্ত থাকে না। কিন্তু এবারে যাত্রা ছিল অস্বাভাবিক, কারণ কিছুদিন আগেই এই পথে একাধিক জাহাজ রহস্যজনকভাবে হারিয়ে গিয়েছিল। জাহাজের এক নাবিক উদ্বেগ নিয়ে জিজ্ঞেস করল,
ক্যাপ্টেন, আপনি কি মনে করেন আমরা নিরাপদে পৌঁছতে পারব?
রোহিত দৃঢ়কণ্ঠে বললেন,
ভয় পেও না, এই জাহাজ শক্তিশালী, আর আমরা অভিজ্ঞ নাবিক।
কিন্তু তাদের সামনে যে ভয়ানক ঘটনা অপেক্ষা করেছিল তারা কেউ কল্পনাও করতে পারেনি। দুদিন ধরে সব কিছু ঠিকঠাক চলছিল, বাতাস অনুকূলে ছিল, সমুদ্র ছিল শান্ত। তৃতীয় রাতে আচমকাই আকাশ হয়ে গেল কালো, চারপাশে কুয়াশা জমতে শুরু করলো, এত ঘন যে হাত বাড়িয়ে দেখলেও দেখা যায় না। নাবিকেরা আতঙ্কিত হয়ে পড়ল। একজন নাবিক বলল, এত গভীর কুয়াশা, এটা স্বাভাবিক নয়। ঠিক তখনই জাহাজের রাডারে কিছু একটা ধরা পড়ল। একটা বিশাল কিছু খুব দ্রুত গতিতে তাদের দিকে এগিয়ে আসছিল। ক্যাপ্টেন রোহিত দ্রুত বাইনোকুলার হাতে তুলে নিলেন। কুয়াশার মধ্যে ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠল এক বিশাল আকৃতির জাহাজ। কিন্তু সেটি ছিল অস্বাভাবিক। জাহাজটি ছিল পুরনো এবং কাঠের তৈরি, পালগুলো ছেঁড়া, আর দেখে মনে হচ্ছিল বহু বছর ধরে এটি পরিত্যক্ত। কিন্তু আশ্চর্যের বিষয়, সেটি সমুদ্রে দুলছিল না, একেবারে নিশ্চল ছিল, যেন কেউ অপ্রাকৃতিক শক্তি একে ঘিরে রয়েছে। কেউ একজন ফিসফিস করে বলল, এটা কি ভুতুড়ে জাহাজ? কিন্তু ঠিক তখনই কিছু একটা ঘটল। হঠাৎ করেই বাতাস নিস্তব্ধ হয়ে গেল, পুরো সমুদ্র যেন থমকে গেছে। তারপর এক বিকট চিৎকার ভেসে এলো জাহাজ থেকে। সেখানে সবাই ছুটে গেল। সেখানে গিয়ে দেখলো একজন নাবিক মেঝেতে পড়ে আছে। সে ভয়ে কাঁপতে কাঁপতে বলল,
আমি একটা কিছু দেখেছি।
কিন্তু কি? উত্তরের জন্য বেশি অপেক্ষা করতে হলো না। একটি কালো ছায়ামূর্তি ধীরে ধীরে কুয়াশার মধ্য থেকে বেরিয়ে এলো। ছায়াটি মানুষের মতো, কিন্তু তার চোখ দুটি জ্বলছিল অস্বাভাবিক নীল আলোয়। সে কথা বলল না, শুধু দাঁড়িয়ে থাকলো। তারপর সে এক লাফে উধাও হয়ে গেল। আরেকজনের যাত্রীর দিকে ছুটে গেল। পলকে সেই যাত্রীও নিথর হয়ে মেঝেতে পড়ে গেল। আমাদের এখান থেকে পালাতে হবে, চিৎকার করে বলল একজন। কিন্তু তখনই বিশাল এক ঢেউ আছড়ে পড়ল জাহাজের গায়ে। সেই পুরনো ভুতুড়ে জাহাজটি এবার একেবারে কাছাকাছি চলে এসেছে এবং তখনই ভেসে এলো এক নারীর কান্নার শব্দ। জাহাজের পুরনো নথি ঘেঁটে ক্যাপ্টেন রোহিত জানতে পারলেন, বহু বছর আগে এই এলাকায় একটি নৌকা ডুবে গিয়েছিল। জাহাজটির নাম ছিল ব্ল্যাক সিরেন। এই জাহাজটি এক অভিশপ্ত ইতিহাস ছিল। অনেকদিন আগে জাহাজে নাবিকেরা এক দাসী মহিলাকে হত্যা করেছিল, আর সে মৃত্যুর আগে তাদের সকলকে অভিশাপ দিয়েছিল। অভিশাপ দিয়ে সে বলেছিল, যতদিন না এই আত্মা মুক্তি পাবে ততদিন এই পথ দিয়ে যাওয়া প্রতিটি জাহাজ আমার শিকার হবে।
ক্যাপ্টেন রোহিত দ্রুত সিদ্ধান্ত নিলেন, তাদের কিছু করতে হবে। আমাদের ওই জাহাজে যেতে হবে, রোহিত বললেন। রজত ও আরও দুই সাহসী নাবিক একটি ছোট্ট নৌকায় করে ভুতুড়ে জাহাজের দিকে রওনা দিলেন। তারা জাহাজের কাছে পৌঁছে ভিতরে ঢুকতে পেল এক নারীর কঙ্কাল বাঁধা অবস্থায় পড়ে আছে। তার হাতে ছিল একটি ছোট্ট স্বর্ণের পুতুল। রজত বলল,
এটাই অভিশাপের মূল কারণ।
রোহিত পুতুলটি হাতে নিলেন, আর তার সাথে সাথেই সেই ভুতুড়ে ছায়াগুলো চিৎকার করতে করতে অদৃশ্য হয়ে গেল। নারীর কঙ্কালটি ধীরে ধীরে ভেঙে ধুলো হয়ে গেল, আর এক মৃদু হাসির শব্দ বাতাসে ভেসে এলো। জাহাজটি আস্তে আস্তে ডুবে যেতে লাগলো। ক্যাপ্টেনরা দ্রুত ফিরে এলেন তাদের জাহাজে, আর ঠিক তখনই কুয়াশা মিলিয়ে গেল। আকাশে পূর্ণিমার আলো জ্বলজ্বল করছে, আর সমুদ্র আবার শান্ত হয়ে গেল। আর সমুদ্রের মাঝে মাঝে এক ভয়ানক কণ্ঠ ফিসফিস করে বলে,
আমার প্রতিশোধ শেষ হয়নি।
অন্ধকারে লুকিয়ে থাকা গল্পগুলো দেখতে চান? ভয় আর রহস্যে ভরা ভূতের কার্টুনের দুনিয়ায় প্রবেশ করতে চাইলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নতুন কাহিনী সব প্রথম চমক পেতে হলে বেল আইকনটি টিপতে ভুলবেন না। সাহস থাকলে দেখুন আমাদের পরবর্তী পর্ব।